নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো এতক্ষণে তো তোমরা বেশিরভাগ জন খবরটা জেনেই গিয়েছো কালকের Derby নিয়ে খবরটা। সেটা হচ্ছে যে কালকের যে Derby হবার কথা ছিল 18 তারিখের যে সেই বহু প্রতীক্ষিত ডুরান্ড কাপের Derby, সেই Derby কিন্তু ক্যান্সেল হয়ে গিয়েছে। ক্যান্সেল মানে সেই ডার্বিটা হচ্ছে না, পোস্টপোন নয় যে পরে গিয়ে হবে না, Derby আর হচ্ছে না, Derby Cancel হয়ে গিয়েছে। এবং it's a same, ভীষণই লজ্জার ব্যাপার যে এরকম একটা Derby, যেই Derby নিয়ে ফুটবলের দিক থেকে এবং ফুটবলের বাইরের দিক থেকেও অনেক কিছুতে নজর ছিল। প্রথমত ফুটবলের দিক দিয়ে বললে বর্তমান সময়ে ইস্টবেঙ্গল মোহনবাগানের মধ্যে রাইভালারিটা অনেক জমতো। মোহনবাগান ইস্টবেঙ্গল দুই দলই খুব ভালো টিম বানিয়েছে, ফলে এই ম্যাচটার একটা আলাদাই গুরুত্ব ছিল যে দুটো সমানে সমানে দলের টক্কর হবে। তার সঙ্গে সঙ্গে রিসেন্টলি আনোয়ার আলীকে নিয়ে যেটা হয়েছে, আনোয়ারকে মোহনবাগান থেকে ইস্টবেঙ্গল নিয়েছে, সেইটা নিয়ে কিন্তু কিছুটা মানে ডার্বির উত্তাপ আরও বাড়তে পারত। তো মাঠের খেলার মধ্যে এই 90 মিনিট যতই প্রতিদ্বন্দ্বিতা থাকুক না কেন, বাকি সময়টাই কিন্তু সমর্থকেরা একসাথে RG Kar এর যে বর্বর নোংরা ঘটনা হয়েছে সেই ঘটনার প্রতিবাদ করত। হয়তো খেলার পরও আমরা সেই প্রতিবাদ দেখতে পেতাম এবং ইস্টবেঙ্গল মোহনবাগান সমর্থকদের একসাথে হয়ে সেই প্রতিবাদটা আমরা করতে দেখতে পেতাম, যেখানে টিফো কালো আর্মব্যান্ড পরে হয়তো সবাই প্রতিবাদ করত এবং সেটা একটা মানে ডার্বির মতো একটা বিশাল বড় ম্যাচ, সেখানে যদি ইস্টবেঙ্গল মোহনবাগান সমর্থকেরা একসাথে প্রতিবাদে সামিল হতো সেটা কিন্তু অবশ্যই একটা দারুণ প্রোটেস্ট হতো। তবে সেটার জন্যই হয়তো ভয় পেয়ে ডার্বিটা ক্যান্সেল করা হলো। মানে কিছু অ্যাকচুয়ালি বলার নেই, বলা হচ্ছে যে সিকিউরিটি ইস্যু, মানে কি বলবো যে না মহিলাদের সিকিউরিটি দিতে পারে না সমর্থকদের সিকিউরিটি দিতে পারবে, পারবে এটা কি? খুবই লজ্জার ব্যাপার এই ঘটনাটা। এবং সেখানে একটা খুব সুন্দর প্রতিবাদ হয়তো হতে পারতো, খেলার মাঠে প্রতিবাদের থেকে তো মানে আলাদাই হতো সেটা, এবং সেই জিনিসটাকেই বন্ধ করিয়ে দেওয়া হলো। বোঝাই যাচ্ছে যে ব্যাপারটা কি হয়েছে। এবার যদি আমরা অন্য পার্সপেক্টিভগুলো দেখি, সেখানে কি মানুষের সময়ের দাম নেই? কত মোহনবাগান সমর্থক, কত ইস্টবেঙ্গল সমর্থক 8 ঘন্টা 10 ঘন্টা করে লাইন দিয়ে সারা রাত লাইনে দাঁড়িয়ে তারা এই ডার্বির জন্য টিকিট জোগাড় করেছে, যাতে তারা নিজেদের পছন্দের দলের খেলাটা মাঠে বসে দেখতে পারে। তাদের কি হবে? দেখো, টিকিটের দাম বলছে ফেরত দিয়ে দেবে, ভাই টিকিটের দাম ফেরত দিয়ে দেওয়ার থেকেও তারা তো অত যে সময়টা নষ্ট করে টিকিট কাটছে, তাদের কি সময়ের কোনো দাম নেই? তো অ্যানাউন্সমেন্ট এরকম যদি Derby Cancel করতে হতো আগেও করতে পারতো, টিকিট ফিকিট ছেড়ে সব কিছু করে এখন Derby Cancel করছে, মানে পুরো একদম চরম অব্যবস্থা। সাথে পয়েন্টস টেবিলও এফেক্ট ফেলবে। দেখো, ডার্বিটা ক্যান্সেল হওয়াতে মোটামুটি মোহনবাগান এবং ইস্টবেঙ্গল দুই দলকে 1 পয়েন্ট করে দিয়ে দেওয়া হবে, ঠিক আছে, 7 পয়েন্ট হয়ে যাবে। মোহনবাগান গোল ডিফারেন্সে এগিয়ে মোহনবাগান কিন্তু গ্রুপের 1 নম্বর দল হিসেবে কোয়ালিফাই করে যাবে এবং 7 পয়েন্ট নিয়ে ইস্টবেঙ্গলও কোয়ালিফাই করবে। যেখানে দুটো best second place team qualify করবে, সেখানেই কিন্তু 7 পয়েন্ট এবং ভালো গোল ডিফারেন্স নিয়ে +4-এর গোল ডিফারেন্স নিয়ে কিন্তু ইস্টবেঙ্গলও কোয়ালিফাই করে যাবে। যেখানে পাঞ্জাব একটা টিম যারা অলরেডি অনেক বেশি গোল ডিফারেন্সে আছে তারাও কোয়ালিফাই করবে, তারপর গিয়ে 2 নম্বর টিমটা হিসেবে ইস্টবেঙ্গল কোয়ালিফাই করবে। তো as a Kolkata football fan, হ্যাঁ, যে মোহনবাগান ইস্টবেঙ্গল কোয়ালিফাই করে গেল আমরা খুশি, বাট যদি আমরা ওভারঅল ডুরান্ড কাপের হিসেবে দেখি, সেখানে কিন্তু বাকি টিমগুলোর সঙ্গে কি অবিচার হলো না? যদি কালকের ম্যাচে একটা রেজাল্ট আসতো, ধরো মোহনবাগান ইস্টবেঙ্গলকে হারিয়ে দিত বা ইস্টবেঙ্গল মোহনবাগানকে হারিয়ে দিত, তাহলে কিন্তু একটা টিম 6 পয়েন্টে আটকে যেত। এবং আজকে সন্ধ্যের যে খেলা আছে শিলং লাজংয়ের সঙ্গে এফসি গোয়ার, যেখানে দুটো টিমই 6 পয়েন্টে আছে, যদি সেই ম্যাচটা আজকে ড্র হয় তাহলে শিলং লাজং এফসি গোয়া দুটো টিমই 7 পয়েন্টে গিয়ে পৌঁছবে।
তবে সেখানে কিন্তু এফসি গোয়া কোয়ালিফাই করতে পারবে না গোল ডিফারেন্সের জন্য। বাট যদি কালকের ম্যাচটায় গিয়ে রেজাল্ট আসতো তাহলে কিন্তু এই দুটো টিমই কোয়ালিফাই করতো, যে টিম হারতো সেই টিম বাদ পড়ে যেত। বা জামশেদপুর এফসিও যদি মোহনবাগান ইস্টবেঙ্গলকে 1 গোল বা তার বেশি গোলের ব্যবধানে হারিয়ে দিত কালকে, সেখানে কিন্তু জামশেদপুর এফসির মতো টিমও কোয়ালিফাই করতে পারতো যদি আজকের মানে রাত্রের ম্যাচটার রেজাল্ট আসতো। এরকম অনেক কিছুই পসিবিলিটি তৈরি হতে পারতো কালকের ম্যাচটাকে ঘিরে। তবে সেখানে কিন্তু ম্যাচটা না হওয়াতে মোহনবাগান ইস্টবেঙ্গল দুই দলই কোয়ালিফাই করে যাচ্ছে এবং সেখানে জামশেদপুর এফসি বা আজকের ম্যাচের পর যদি ম্যাচটা ড্র হয় সেখানে এফসি গোয়ার মতো দল তারা কিন্তু নিজেদের যথেষ্ট আনলাকি ভাববে। কারণ হ্যাঁ, যদি কালকের ম্যাচের রেজাল্ট আসতো সেখানে কিন্তু তাদের কাছে সুযোগ থাকতো কোয়ালিফাই করার। দেখো, ডুরান্ড কমিটিও ব্যাপারটাকে যদি এইভাবেই ম্যানেজ করে সেখানে কিন্তু অনেক টিম ভবিষ্যতে গিয়ে আর ডুরান্ড কাপটা খেলতে চাইবে না, বা যেরকম মুম্বাই সিটি এফসি করেছে একদম বাচ্চা ছেলেদের পাঠিয়ে দিয়েছে, ওইভাবে কিন্তু ডুরান্ড কাপ খেলাবে। তো খুবই খারাপ হলো ব্যাপারটা ফুটবলের দিক দিয়েও, এবং তার সঙ্গে সঙ্গে ভাই একটা প্রোটেস্ট আটকে দেওয়া হলো, যেটা সব থেকে বড় কথা। তবে তাও শুনছে অনেক মোহনবাগান ইস্টবেঙ্গল সমর্থক খেলা না হলেও খেলার সময় গিয়ে যুবভারতীর বাইরে প্রোটেস্ট করবে, এরকম শুনছে অনেক ফ্যান ক্লাব সেরকম পরিকল্পনা করছে। তবে একটা ব্যাপার তো ঠিক যে এইভাবে কিন্তু প্রতিবাদের ঝড় থামিয়ে রাখা যাবে না, এটা কিন্তু আরও বাড়বে আস্তে আস্তে। যতক্ষণ না জাস্টিস পাওয়া যাচ্ছে ততক্ষণ কিন্তু we want justice সেই ট্রেন্ডিং চলতেই থাকবে। তো তোমাদের মতামত জানিও, এই ব্যাপারে কি বলবে, বলার তো কিছুই নেই অ্যাকচুয়ালি, বাট তোমাদের মতামত জানিও। আর কি বলবো, ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো, বাই বাই।